রান্নাটা যদি হয় সুন্দর তাহলে যে কোনো রমণীর গুণের অভাব থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের রান্নাটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সুস্বাদু রান্না করার মানে সুস্বাদু রান্না করে খাওয়ার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার ভিডিওটি। তো এখানে আমি সুন্দর করে মুরগির গোশত রান্না করছি। মুরগির গোশত বলতে ব্রয়লার মুরগির গোশত। আর এভাবে রান্না করলে খুবই মজা হয়, খুবই টেস্ট হয়। ব্রয়লার মুরগি অনেকেই খেতে চান না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন সত্যিই খুব মজাদার হয়, খুবই মজা লাগে। দেখবেন যে পরিবারের সবাই চেটে পুটে খাচ্ছে। রমণীর গুণ রান্নাঘরে। আসলে রান্না যদি ভালো হয় না, যেমন নিজের ভালো লাগে তেমন যারা খেয়ে প্রশংসা করে না তাদের প্রতিও ভালোবাসা বাড়ে। তো যাই হোক, আমি এখানে রান্নাটা কিভাবে করছি সে মূল ভিডিওতে সবাই চলেন যাই। তো এখানে আমি প্রথমে দুইটা শুকনা মরিচ নিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে কয়েক কোয়া রসুন দিয়ে আমি এখানে একটা বেরেস্তা করব। তো এটাকে আমি কড়াইতে বসিয়ে দিয়ে গোশতটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। গোশতটাকে যত ভালো করে ধুয়ে নিব দেখতেও ভালো লাগবে, নিজের মধ্যে আত্মতৃপ্তি লাগবে। কারণ সবজি তরকারি এগুলো কিন্তু সুন্দর মতো না ধুয়ে নিলে নিজের মনের মধ্যে শান্তি লাগে না, ভালো লাগে না, একটা পরিষ্কার পরিষ্কার একটা ভাব আর গোছালো রান্না বলে মনে হয় তখন। তো যাই হোক, আমি এটাকে নাড়তে নাড়তে এর মধ্যে একটু জিরা দিয়ে দিয়েছি আর সাথে হলো পাঁচ ছটা এলাচ দিয়ে দিয়েছি। এটা এলাচগুলো আমার মনে হয় একটু তেলে ভেজে নিলে একটু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো আমি এভাবে করে নিয়ে এখন ওটাকে পাটায় রেখে দিলাম, পাটাতে পিষে নেব। যার ব্লেন্ডার আছে সেসব আপুরা ব্লেন্ডারে কিন্তু এটাকে ফিনিশ করে নিতে পারেন। আমার মনে হয় গোশতের মধ্যে এটা একটা অনেক মূল্যবান মশলা। বেরেস্তা দিয়ে রান্না করা দেখেছি আমার মা শাশুড়িকে, এখনও রান্না করেন তারা। রান্না করতে বসলেই কিন্তু এরকম পেঁয়াজ বেরেস্তা দিয়ে সেটাকে পাটায় পিষে নেন। আগের দিনে দাদি নানিরাও কিন্তু এই কাজটা বেশি করতেন। তবে আমার শ্বশুর আব্বাকে দেখি যে এরকম করে রান্না না করলে উনি পছন্দ করেন না, তো এই জন্য আমার শাশুড়ি মা এইভাবেই রান্না করেন আর আমার মাও ঠিক এভাবেই রান্না করেন। তো যাই হোক, এখানে আমি গোস্তটা সব মশলা বাটা মশলা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গোস্তটাও দিয়ে দিয়েছি আর শুকনা গুঁড়াগুলো দিয়ে নিয়েছি, যেমন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর সাথে হচ্ছে আমি এখানে জিরা বাটা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটা দিয়ে দিয়েছি যাতে একটু ঝোলটা গাঢ় হয়। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, একটু শুকনা শুকনা করব না। যখন দেখবেন যে একটু ঝোল ঝোল রাখবেন তরকারিতে, তখন কিন্তু একটু মশলাটা ঘন করার জন্য বাটা মশলাগুলো দিলে, একটু বেশি করে পেঁয়াজ দিলে তখন তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসে, তখন ঝোল ঝোল হলেও দেখতে ভালো লাগলে খেতেও মজা লাগে। তো যাই হোক, আমি এখানে মশলাটা করে নিয়েছি, যেটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এই রকম করে মশলা করে নিয়ে রান্না করে দেখবেন সত্যিই কেমন মজা হয়। আমার কাছে তো খুবই মজা লাগে, এখন আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি গোস্তটা কষিয়ে নিয়েছি এত সুন্দর করে, যেখানে শুধু তেল ছেড়েছে, এক ফোঁটা পানিও নেই। তারপরে আমি এই মশলা বাটাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম পানি, একদম ঝোল দিয়ে দিলাম। ঝোলটা সুন্দর মতো যখন গাঢ় হয়ে আসবে তখন নামিয়ে নেব। এদিকে গোশ আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, শুধু অপেক্ষা পানিটা ফুটার, তখন আমি নামিয়ে নেব। তো কে কীভাবে ব্রয়লারের গোস্তটা রান্না করে খান বা কেমন মজা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন প্রিয় আপুরা। আর এরকম রান্না দেখতে, শুধু রান্নাই না, রান্নার সাথে আরও অনেক গল্প বলবো অনেক ভিডিওতে, সেগুলো যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকতে পারেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, আমার জন্য দোয়া করবেন।